আসসালামু আলাইকুম, আদিত বার্ড হাউসে সবাইকে স্বাগতম। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight, location মিরপুর দুই নাম্বার। আমাদের কাছে কিছু আকর্ষণীয় পাখি নিয়ে আসছি আপনাদের সামনে। তো এগুলা অনেক কম মূল্যে পাবেন। এখানে রয়েছে লাভবার্ড পাখি, একবার ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, দাম পড়বে পাঁচ হাজার টাকা। নিচে রয়েছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি। তো যারা কথা বলা শিখাতে চান তারা শিখাতে পারবেন, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো এটার দাম পড়বে এগারো হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস বাচ্চা, পার পিস সাড়ে পাঁচ হাজার, জোড়া নিলে এগারো হাজার টাকা। আর নিচে রয়েছে চন্দনা টিয়া পাখি একটা, এই সিজনের বাচ্চা, তো এটা নিলে সাত হাজার টাকা। আর এখানে রয়েছে ব্লু কুনোর, টার্কিস ব্লু বলে, তো এটা ফুল অ্যাডাল্ট, এটা নিলে দাম পড়বে দশ হাজার টাকা fixed price. Green cheek conure adult পাখি, দাম পড়বে অনলি সাত হাজার টাকা। নিচে আছে পাইনাপেল কুনোর, দাম পড়বে অনলি সাত হাজার টাকা। আর আরও পাখি নিতে চাইলে আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ।
নামটা পাবো তো
Zero one six triple two double four seven two eight.
WhatsApp তো আছে না?
জি, imo, WhatsApp, Rocket, Nagad, বিকাশ সব আছে আল্লাহর রহমতে।